এখন আমরা যে বিষয়টা নিয়ে পড়ব সেটা হচ্ছে কোন অর্গানাইজেশানের সদর দপ্তর কোথায়, কোন অর্গানাইজেশানের সদর দপ্তর কোথায় সেই বিষয়ে আমরা হচ্ছে এখন পড়ব। জেনেভাতে যে সমস্ত জেনেভা সুইজার সুইজারল্যান্ডের জেনেভায় সুইজারল্যান্ডের জেনেভায় যে সমস্ত সদর দপ্তরগুলো আছে সেই সমস্ত সদর দপ্তরগুলো সম্পর্কে আমরা এখন কি করব, পড়ব। জেনেভার তো যে জেনেভায় যে সমস্ত অর্গানাইজেশনের বা যে সমস্ত কমিটির কি সদর দপ্তরগুলো আছে সেই সমস্ত সদর দপ্তরগুলো আমরা পড়ব। প্রথমে যে সদর দপ্তর আসছে সেটা হচ্ছে কি না World Meteorological Organization, World Meteorology Meteorological Organization. তারপর হচ্ছে কি United Nation Conference on Trade and Development, on Trade and Development, Trade and Development. প্রথম হচ্ছে ম্যাটেরিওলজিক্যাল, আমাদেরকে মনে রাখতে হবে ম্যাটেরিওলজিক্যাল, ম্যাটেরিওলজিক্যাল। তারপর হচ্ছে trade and development, trade R development. এই যে এখানে দেখো ট্রেড আবার আছে, World Trade Organization W T O, World Trade Organization W T O, World Trade Organization W T O, United Nation Conference on Trade and Development, এই যেখানে ট্রেড অ্যান্ড ডেভেলপমেন্ট। তাহলে কি কি আমরা জানতে পারলাম? আমরা জানতে পারলাম কী কী জানতে পারলাম? আমরা জানতে পারলাম হচ্ছে যে আমরা জানতে পারলাম হচ্ছে যখন ট্রেড যে trade trade T R A D E যে ট্রেড ইউনাইটেড যে ইউনাইটেড যে নেশন যে Conference on Trade and Development হচ্ছে World Trade Organization, International Committee হচ্ছে on Red Cross, Red Cross, এই যে ক্রস চিহ্ন দিচ্ছি, এই যে ক্রস চিহ্ন দিচ্ছি রেড ক্রস, এই যে রেড ক্রস, এই যে ক্রস চিহ্ন দিচ্ছি রেড ক্রস। আর হচ্ছে World Health Organization, World Health Organization, health মানে কি স্বাস্থ্য, Health Organization, World Health Organization, World Health Organization, আর ওয়ার্ল্ড যে Labour Organization, World Labour Organization। এই যে অর্গানাইজেশনগুলো এগুলো কোথায় আছে না জেনেভার সুইজারল্যান্ডে আছে। এবার আমরা ট্রিক্সটা নিয়ে আলোচনা করব, আমরা ট্রিক্সটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে হচ্ছে আমরা জেনে নিলাম কী কী অর্গানাইজেশনগুলো মোটামুটিভাবে এখানে আছে। এখানে তাহলে কটা অর্গানাইজেশন আছে? আর এখানে আছে ছটা অর্গানাইজেশন আছে। এখানে কটা অর্গানাইজেশন আছে না এখানে ছটা অর্গানাইজেশন রয়েছে, হেড অফিস আছে। তাহলে এবার আমরা দেখি যে আমাদের ট্রিক্সটা কি। এবার আমরা দেখি আমাদের ট্রিক্সটা কি আছে। আমাদের ট্রিক্সটা আছে হচ্ছে যে কি না জেনেভায় জেনেভায় মাটির ব্যবসায় লাভ হলো, জেনেভায় মাটির ব্যবসায় লাভ হলো, জেনেভায় মাটির ব্যবসায় লাভ হলো, এই লাইনটাকে মুখস্থ রাখতে হবে। জেনেভা, জেনেভা থেকে সুইজারল্যান্ডের জেনেভা শহর হয়ে গেল, জেনেভা থেকে সুইজারল্যান্ডের কি না জেনেভা শহর হয়ে গেল। আর জেনেভায় মাটির ব্যবসায় মাটি, মাটি ম দিয়ে মাটি আর ম দিয়ে ম্যাটেরোলজি, ম দিয়ে মাটি, ম দিয়ে হচ্ছে ম্যাটেরোলজি, ম দিয়ে মাটি আর ম দিয়ে হচ্ছে ম্যাটেরিওলজি। তো যে ম দিয়ে মাটি আর ম দিয়ে হচ্ছে ম্যাটেরিওলজি, তো যে ম দিয়ে মাটি আর ম দিয়ে হচ্ছে ম্যাটেরিওলজি, তো যে ম দিয়ে মাটি আর ম দিয়ে হচ্ছে ম্যাটেরিওলজি, এই হচ্ছে ম দিয়ে মাটি আর ম দিয়ে হচ্ছে ম্যাটেরোলজি, তো যে ম দিয়ে মাটি আর ম দিয়ে হচ্ছে ম্যাটেরিওলজিক্যাল। তাহলে হচ্ছে জেনেভায় মাটির ব্যবসায়, তাহলে মাটি যখনই দেখে তাহলে হচ্ছে মাটির, তাহলে হচ্ছে ম্যাটেরিওলজি যখন আসবে তখন আমাদের মাথায় কিন্তু মাটি শব্দটা আসা দরকার। তাহলে হচ্ছে কি মাটি ম্যাটেরিওলজি, মাটি ম্যাটেরিওলজি। এবার ব্যবসা, ব্যবসা মানে কি ব্যবসা, ব্যবসা ইংরেজি কি না ব্যবসা ইংরেজি হচ্ছে ট্রেড, ব্যবসা, ব্যবসা ইংরেজি কি না ব্যবসা ইংরেজি হচ্ছে ট্রেড, ট্রেড মানে হচ্ছে ব্যবসা, ট্রেড মানে হচ্ছে ব্যবসা, তো যে ট্রেড মানে হচ্ছে ব্যবসা।
লাভ হলো, লা থেকে আমাদের হয়ে গেল রেড, রেড ক্রস, তো যে রেড ক্রস, তো যে লা থেকে হয়ে গেল আমাদের কি না লা থেকে আমাদের হয়ে গেল কি না রেড ক্রস, তো যে রেড ক্রস হয়ে গেল, লা থেকে হয়ে গেল আমাদের রেড ক্রস, আর হচ্ছে কি লা, লা থেকে হয়ে গেল আমাদের রেড ক্রস, আর হচ্ছে লাভ হলো, হ থেকে আমাদের হয়ে গেল হচ্ছে হু, হ থেকে আমাদের হয়ে গেল কি না হেলথ, হ থেকে আমাদের কি হয়ে গেল না হেলথ হয়ে গেল, হ থেকে আমাদের কি হয়ে গেল না হেলথ হয়ে গেল, হ থেকে আমাদের কি হয়ে গেল না হেলথ হয়ে গেল, হ থেকে আমাদের কি হয়ে গেল না হেলথ হয়ে গেল, হ থেকে আমাদের কি হয়ে গেল না হেলথ হয়ে গেল, হ থেকে আমাদের কি হয়ে গেল না হেলথ হয়ে গেল, হ থেকে আমাদের কি হয়ে গেল না হেলথ হয়ে গেল। তাহলে কি হলো, তাহলে কি হলো জেনেভায় মাটির ব্যবসায় লাভ হলো, জেনেভায় মাটির ব্যবসায় লাভ হলো, যেটা যদি আমরা মনে রাখি, আমরা মনে রাখতে পারবো জেনেভাতে কোন কোন হচ্ছে সংস্থাগুলোর সদর দপ্তর আছে, কোন কোন সংস্থাগুলোর সদর দপ্তর আছে। মাটি থেকে ম্যাটেরিওলজি, ব্যবসা, ব্যবসা মানে হচ্ছে ট্রেড, ব্যবসা, ব্যবসা মানে হচ্ছে ট্রেড, তাই যেখানে ট্রেড, তাহলে হচ্ছে United Nation Conference on Trade and Development, আর হচ্ছে ওয়ার্ল্ড, হচ্ছে ওয়ার্ল্ড হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, তাহলে হচ্ছে ডাব্লু হচ্ছে টি ও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন আছে। আর কি আছে না U N C T D এরকম আছে মনে হয়, ইউনাইটেড নেশান তো হচ্ছে কনফারেন্স অন ট্রেড, তো হচ্ছে United Nation Conference, United Nation তো হচ্ছে Conference on Trade and Development, United Nation Conference on Trade and Development U N C T D, এই যেটা বললাম ইউএনসিটিডি, তাই যে ডাব্লুটিও তো হচ্ছে ওয়ার্ল্ড হেলথ ওয়ার্ল্ড যে ট্রেড অর্গানাইজেশন। তারপরে কি বললাম রেড ক্রস লাভ হলো, লাভ থেকে লাভ, লাভ থেকে কি হলো না লা, লা থেকে কি হয়ে গেল না হচ্ছে রেড, রেড থেকে রেড ক্রস হয়ে গেল ওখান থাকতে। আর হচ্ছে হলো, হ থেকে কি হলো তো হচ্ছে হ, হ থেকে কি হলো আর হচ্ছে ল, হ, হ থেকে কি হলো না হেলথ, হ, হ থেকে কি হলো না হচ্ছে হ ল, হ, হ ল, হ, হ থেকে কি হলো না হেলথ হলো, হ, হ থেকে কি হলো না হেলথ হলো, আর ল, ল থেকে কি হলো না লেবার হলো, ল, ল থেকে কি হলো না লেবার হলো, ল, ল থেকে কি হলো না লেবার হলো। তাহলে International Labour Organization, International Labour Organization, তাহলে কি হলো আমাদের লা, লাভ, লাভের লা থেকে কি হলো না হচ্ছে লাভ, লাভের লা থেকে কি হলো না রেড ক্রস হয়ে গেল, আর হ থেকে কি হলো হেলথ হলো, আর ল থেকে কি হলো না লেবার হলো, ল থেকে কি হলো না লেবার হলো। ঠিক আছে, এটা আমাদের হয়ে গেল। তাহলে জেনেভা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে নিউ ইয়র্কের ইউএসএ, নিউ ইয়র্কের ইউএসএ, তাহলে হচ্ছে তার মানে কি না ইউএসএর নিউ ইয়র্কে কোন কোন হচ্ছে অর্গানাইজেশনের সদর দপ্তর, এই যে ইউএসএর নিউ ইয়র্কের কোন কোন হচ্ছে কোম্পানির সদর দপ্তর, কোন কোন হচ্ছে কোম্পানির সদর দপ্তর হচ্ছে ইউএসএর যে নিউ ইয়র্কে, ইউএসএর যে নিউ ইয়র্কে। তাহলে হচ্ছে কি না United Nation Organization, United Nation Organization, United Nation Organization, তারপর আছে ইউনাইটেড নেশন ওমেন্স, তো United Nation Women's, United Nation Women's, তারপর আছে United Nation Children's Fund, United Nation. প্রথমে আমাদের ওমেন আসলো, তারপর কি আসলো চিলড্রেন আসলো, ঠিক আছে, United Nation Women's, United Nation Children Funds, তারপরে হচ্ছে কি না পপুলাস হচ্ছে পপুলেশন ফান্ড, তারপর কি আছে না ইউনাইটেড নেশন পপুলেশন ফান্ড, তারপর কি আছে না ইউনাইটেড নেশন পপুলেশন ফান্ড। তাহলে প্রথমে অর্গানাইজেশন, তারপর হচ্ছে উইমেন, তারপর হচ্ছে চিলড্রেন, তারপর হচ্ছে কি না পপুলেশন যে ফান্ড।
তাহলে এবার আমরা মুখস্থ করব নিউ ইয়র্কের, তো যে এবার আমরা মুখস্থ করব নিউ ইয়র্কের, তো যে কি না এখানটায় এই সব জায়গাতে, নিউ ইয়র্কের এই সব জায়গাতে, তাহলে যে নিউ ইয়র্কের এই জায়গাগুলোতে, তাহলে যে মানে নিউ ইয়র্ক শহরে তো যে কোন কোন অর্গানাইজেশনের সদর দপ্তর, এটাকে মনে রাখার ট্রিক্স হচ্ছে কি না তোমরা জানো, তার মানে কি you know, you know, তো হচ্ছে you know, তাহলে হচ্ছে তোমরা জানো, তোমরা জানো মানে কি না you know, তো হচ্ছে you know, তো হচ্ছে you know, you know, তো হচ্ছে you know, তোমরা জানো মানে কি হচ্ছে you know, তো হচ্ছে you know, you know মানে কি না তোমরা জানো, তাহলে হচ্ছে ইউএনও হয়ে যাচ্ছে, you know মানে কি না তোমরা জানো, সেখান থাকতে কি হয়ে গেল হচ্ছে you know মানে কি না তোমরা জানো, সেখান থাকতে কি হয়ে গেল না U N O, you know, you know এরকম শোনাচ্ছে না, ইউনোর মতন শোনাচ্ছে না, তার মানে ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, ইউএনওর মতন শোনাচ্ছে না, you know মানে তোমরা জানো, তোমরা জানো নতুন করে মহিলা ও শিশুর জন্য ফান্ড খোলা হচ্ছে, তোমরা জানো নতুন করে মহিলা ও শিশুর জন্য ফান্ড খোলা হচ্ছে, তোমরা জানো নতুন করে, তাহলে যে তোমরা জানো তার মানে কি হলো না ইংরাজিতে কি হবে না you know, you know থেকে কি হলো U N O, you know, তার মানে United Nation Organization, United Nation Organization. তারপর কি বললাম মহিলাদের উইমেন্স ছিল আর চিলড্রেন্স ছিল, তাহলে হচ্ছে নতুন করে, তো হচ্ছে নতুন নতুন করে, তাহলে হচ্ছে নতুন নতুন করে কি করা হচ্ছে, তো হচ্ছে মহিলা ও শিশুর জন্য। আমি কি বললাম মহিলা বলছিলাম, মহিলা বলছিলাম উইমেন, আর উইমেনের পর কি হয়েছিল না হচ্ছে চাইল্ড মানে চিলড্রেন। তার মানে কি যখনই উইমেন্স আসবে আর চাইল্ড আসবে সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে চিন্তা করে নিতে হবে কি না নিউ ইয়র্কে, তোমরা যেন নতুন করে, তাই যে নতুন করে নতুন নতুন থেকে কি হলো নিউ ইয়র্ক হয়ে গেল, নতুন থেকে কি হলো না নিউ ইয়র্ক হয়ে গেল, নতুন নতুন মানে কি নিউ, নতুন নতুন মানে কি না নিউ, নতুন নতুন মানে কি না নিউ, তাহলে সেখান থেকে নিউ ইয়র্ক, নতুন নতুন মানে কি না নিউ, সেখান থেকে নিউ ইয়র্ক, নতুন নতুন মানে কি না নিউ, সেখান থাকতে নিউ ইয়র্ক, নতুন নতুন মানে কি না নিউ, সেখান থেকে নিউ ইয়র্ক হয়ে গেল। মহিলা মানে কি বললাম উমেন্স যে নেশন, তো যে ওমেন্স যে নেশন, তো যে ওমেন্স, তো যে ইউনাইটেড নেশন, তো যে women's, United Nation women's, United Nation women's মানে হচ্ছে মহিলাদের জন্য নতুন করে, তাহলে হচ্ছে ইউনাইটেড নেশনস উইমেন্স। আর শিশু, শিশু থেকে কী হলো চিলড্রেন্স যে ন্যাশনাল চিলড্রেন যে Nations Children's Fund, United Nation Children's Fund, United Nation junior Children's Fund, যেটাকে আমরা কি বলি না ইউনিসেফ বলি, যেটাকে আমরা কি বলি না ইউনিসেফ বলি, যেটাকে আমরা কি বলি না ইউনাই ইউনিসেফ বলি। তাহলে কি না ইউনাইটেড নেশন চিলড্রেন্স ফান্ড, যেটাকে আমরা কি বলি না ইউনিসেফ বলি, তাহলে যে তার জন্য কি না ফান্ড খোলা হচ্ছে, তার মানে যে পপুলেশন ফান্ড, তাই যে পপুলেশন, তাই যে পপুলেশন হচ্ছে ফান্ড, তাহলে হচ্ছে যে কি ইউএনএফপিএ, তাই যে পপুলেশন ফান্ড, তাহলে হচ্ছে কি পপুলেশন ফান্ড, তাহলে হচ্ছে ইউএনএফপিএ, তাই হচ্ছে ইউএনপিএফপিএ, তাই হচ্ছে কি না United Nation Population Fund, United Nation Population Fund, United Nation Population ফান্ডের, ইউনাইটেড নেশন পপুলেশন ফান্ডের হচ্ছে নামটা কি না ইউএনএফ পিএ, ইউএনএফপিএ, ইউএনএফপিএ। তাহলে এটা আমাদের হয়ে গেল। এইবার হচ্ছে কি ওয়াশিংটন ডিসিতে আমাদের কি কি আছে, ওয়াশিংটন ডিসিতে আমাদের হচ্ছে দুটা ই আছে। ওয়াশিংটন ডিসিতে আমাদের যে দুটা যে সদর দপ্তর আছে, ওয়াশিংটন ডিসিতে আমাদের দুটা সদর দপ্তর আছে। তাহলে সেই দুটো সদর দপ্তর আমরা কীভাবে মনে রাখবো? ওয়াশ ব্যাংক মানি, তাই হচ্ছে ওয়াশ ব্যাংক মানি, তাই হচ্ছে ওয়াশ ব্যাংক মানি, তাই হচ্ছে ওয়াশ ব্যাংক মানি। ব্যাংকের মানিগুলোকে যখন আমরা ওয়াশ করি তখন সেটাকে আমরা কী বলি না ওয়াশ ব্যাংক মানি। ব্যাংকের মানিগুলোকে যখন আমরা ওয়াশ করি তখন সেটাকে আমরা কী বলি না ওয়াশ ব্যাংক মানি। ব্যাংকের মানিগুলোকে যখন আমরা ওয়াশ করি তখন সেটাকে আমরা কী বলি না ওয়াশ ব্যাংক মানি। ব্যাংকের মানিগুলোকে যখন আমরা ওয়াশ করি তখন সেটাকে আমরা কী বলি না ওয়াশ ব্যাংক মানি। তাহলে হচ্ছে ওয়াশ ব্যাংক মানি, তাহলে হচ্ছে ওয়াশ থেকে হয়ে গেল ওয়াশিংটন, ব্যাংক থেকে হয়ে গেল ওয়ার্ল্ড ব্যাংক, আর হচ্ছে মানি থেকে হয়ে গেল ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, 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 মানি থেকে হয়ে গেল ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। ওয়াশ থেকে হয়ে গেল তার হচ্ছে ওয়াশিংটন, ওয়াশ থেকে হয়ে গেল ওয়াশিংটন, ওয়াশ থেকে হয়ে গেল ওয়াশিংটন, আর হচ্ছে ব্যাংক থেকে হয়ে গেল কি, তা হচ্ছে হচ্ছে ব্যাংক থেকে হয়ে গেল কি না ওয়ার্ল্ড ব্যাংক, ব্যাংক থেকে হয়ে গেল ওয়ার্ল্ড ব্যাংক, মানি থেকে হয়ে গেল কি না monetary fund, international monetary fund. এগুলো সদর দপ্তর কোথায় আছে না ওয়াশিংটন ডিসিতে আছে। এগুলো সদর দপ্তর কোথায় আছে না ওয়াশিংটন ডিসিতে আছে। তারপরে প্যারিস, প্যারিসে কী আছে? প্যারিসে কী আছে না প্যারিসে হচ্ছে, প্যারিসে কী আছে না প্যারিসে আছে হচ্ছে ইউনেস্কো, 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 এর ইউনেস্কো। প্যারিসে কী আছে না ইউনেস্কো। প্রশ্ন এসেছিলো যে এখানে educational scientific and cultural organisation না economic scientific and cultural organisation. তাহলে ইউনেস্কোর হচ্ছে ফুল ফর্মটা কি না United Nation Educational Scientific and Cultural Organisation. United Nation হচ্ছে এডুকেশনাল হচ্ছে সায়েন্টিফিক অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন। তাহলে হচ্ছে এই ইউনেস্কো সদর দপ্তর কোথায় আছে না প্যারিসে আছে। এটা এমনি মুখস্থ করলেই হয়ে যাবে। ইউনেস্কো সদর দপ্তর কোথায় আছে না প্যারিসে আছে। ইউনেস্কো সদর দপ্তর কোথায় আছে না প্যারিসে আছে। ইউনেস্কো সদর দপ্তর কোথায় আছে না প্যারিসে আছে। আর মনে রাখার ট্রিক্স হচ্ছে কি না সায়েন্স পড়ি, তাই যে সায়েন্স মানে কি ইউনাইটেড যে ইউনেস্কোর যে ইসে যে ইউনেস্কোর যে এসটা আছে এটা কি যে কাকে রিপ্রেজেন্ট করতেছে না সায়েন্সকে রিপ্রেজেন্ট করতেছে। পড়ি থেকে কি হয়ে গেল প্যারিস হয়ে গেল, সায়েন্স পড়ি, তাই যে সায়েন্স পড়ি, তাই যে সায়েন্স পড়ি, তাই যে সায়েন্স, যে সায়েন্স থেকে কি হলো আচ্ছা সায়েন্স ইউনাইটেড যে ইউনেস্কোর সায়েন্স হয়ে গেল, ইউনেস্কোতে যে এস আছে সেটা সায়েন্সকে রিপ্রেজেন্ট করতেছে। আর পড়ি প থেকে কি হয়ে গেল তাই যে প্যারিস হয়ে গেল। তাহলে ইউনেস্কো তো হচ্ছে সদর দপ্তর কোথায় না প্যারিসে। ইউনেস্কো সদর দপ্তর কোথায় না প্যারিসে। ইউনেস্কো সদর দপ্তর কোথায় না প্যারিসে। তাহলে যে আর হচ্ছে ইউনেস্কো সদর দপ্তর কোথায় না প্যারিসে, আমাদের এটা হয়ে গেল। তারপর কি আছে না আচ্ছা ভিয়েনা, ভিয়েনাতে যে ভিয়েনা, যে ভিয়েনাতে যে ভিয়েনা অস্ট্রি অস্ট্রিয়ার একটা শহরের নাম হলো কি না ভিয়েনা। অস্ট্রিয়ার একটা শহরের নাম কি হলো না ভিয়েনা। এই ভিয়েনাতে এই ভিয়েনাতে যে যে অর্গানাইজেশনের সদর দপ্তর সেগুলা কি কি হলো না ওপেক। তো যে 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 ইসের সদর দপ্তর সেটা কি না একটা ওপেক আছে, একটা ওপেক আছে, আর একটা একটা কী আছে না ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি আছে, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি আছে, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি আছে। আর একটা কী আছে না ইউনিডো, ইউ হচ্ছে ইউএনআইডিও, ইউনিডো, ইউএনআইডিও, ইউনিডো। তার মানে কি industrial development organisation, industrial development organisation. একটা হচ্ছে ওপেক, আর একটা হচ্ছে কি বললাম যে কি না অ্যাটমিক এনার্জি তো হচ্ছে agency, atomic energy agency, atomic energy agency. আর একটা কী আছে না হচ্ছে ইউনোডো, তো হচ্ছে ইউনাইটেড হচ্ছে নেশান, তো হচ্ছে industrial development bank, industrial development bank, industrial development bank, ঠিক আছে। আমরা ওয়াশিংটন ডিসিতে পড়েছিলাম ওয়ার্ল্ড ব্যাংক, আর এখানে কি আছে না ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে ডেভেলপমেন্ট ব্যাংক আছে, ঠিক আছে। এটা কোথায় আছে না ভিয়েনাতে আছে, অস্ট্রিয়াতে। এবার আমরা ট্রিকটা দেখব, ট্রিক, এবার আমরা ট্রিক দেখব। ট্রিক কী আছে? ভয় না পাই, তো হচ্ছে ভয় না, আমরা যেন ভয় না পাই, আমরা যেন ভয় না পাই, আমরা যেন কি না ভয় না পাই, আমরা যেন ভয় না পাই। তাহলে হচ্ছে ভয় থেকে কী হলো না ভিয়েনা হয়ে গেল, হচ্ছে ভয় থেকে কী হলো না ভিয়েনা হয়ে গেল, হচ্ছে ভয় থেকে কী হলো না ভিয়েনা হয়ে গেল, হচ্ছে ভয় থেকে কী হলো না ভিয়েনা হয়ে গেল, হচ্ছে ভয় থেকে কী হলো না ভিয়েনা হয়ে গেল, হচ্ছে ভয় থেকে কী হলো না ভিয়েনা হয়ে গেল, ভয় থেকে কী হলো না ভিয়েনা হয়ে গেল। আর তো হচ্ছে না, তো হচ্ছে না আমরা যেন ভয় না পাই, পা থেকে কী হয়ে গেল ওপেক। তাহলে হচ্ছে পাই, তাই যে পাই থেকে কী হয়ে গেল হচ্ছে পাই, যে পি, পি থেকে কী হয়ে গেল হচ্ছে পি, পি থেকে কী হয়ে গেল ওপেক, তো হচ্ছে পি, পি থেকে কী হয়ে গেল হচ্ছে ওপেক, তো হচ্ছে ওপেক, তো হচ্ছে ওপেক, তাহলে হচ্ছে ওপেক। আর আই থেকে কী হলো না হচ্ছে আই থেকে কী হলো, তো হচ্ছে এ থেকে কী হলো অ্যাটমিক হলো, এ থেকে অ্যাটমিক হলো, তো হচ্ছে ইন্ডিয়া হচ্ছে international atomic energy agency, international atomic energy agency. আর হচ্ছে আই থেকে কী হলো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ব্যাংক হয়ে গেল। তাহলে হচ্ছে তাহলে কী হলো ওপেক, তো হচ্ছে পাই। তাহলে আমরা যেন ভয় না পাই, আমরা যেন ভয় না পাই। একটা সায়েন্স পড়ি বলছিলাম, সায়েন্স, তো হচ্ছে সায়েন্স কিসে ছিল না এই যে ইউনেস্কোতে হচ্ছে সায়েন্স ছিল, তো যে পড়ি, পড়ি থেকে প্যারিস হয়ে গেল। আর আমরা যেন ভয় না পাই, তাই যে আমরা যেন ভয় না পাই, তাই যে ভয় থেকে হয়ে গেল কি না ভিয়েনা হয়ে গেল। তো হচ্ছে পাই, পি থেকে কী হয়ে গেল ওপেক হয়ে গেল, এ থেকে কী হলো অ্যাটমিক হয়ে গেল, আর আই থেকে কি হয়ে গেল না ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ব্যাংক, তো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হয়ে গেল। তাই যে ভিয়েনাতে আমরা কটা পাচ্ছি তিনটা পাচ্ছি, ভিয়েনাতে আমরা কটা পাচ্ছি তিনটা পাচ্ছি, ভিয়েনাতে আমরা কটা পাচ্ছি তিনটা পাচ্ছি, ঠিক আছে। এবার লন্ডনে কী কী আছে? লন্ডনে আছে দুটো। লন্ডনে কী কী আছে? লন্ডনে আছে দুটো। লন্ডনে কী কী আছে? লন্ডনে আছে দুটো, একটা হচ্ছে ম্যারিটাইম আর একটা হচ্ছে কমনওয়েলথ নেশন। তো একটা হচ্ছে ম্যারিটাইম আর একটা হচ্ছে কমনওয়েলথ নেশন। এটাকে কীভাবে মনে রাখবো? এটাকে মনে রাখার টিক্স হচ্ছে ম্যারি কমের লন্ডনে বাড়ি, ম্যারি কমের বাড়ি কোথায় না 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 লন্ডনে বাড়ি। তাহলে যে ম্যারি, তো যে ম্যারি থেকে হয়ে গেল ম্যারিটাইম অর্গানাইজেশন, ম্যারি থেকে হয়ে গেল কি না ম্যারিটাইম অর্গানাইজেশন, ম্যারি থেকে কী হয়ে গেল না ম্যারিটাইম অর্গানাইজেশন। আর হচ্ছে কম, তো হচ্ছে কম থেকে হয়ে গেল কমনওয়েলথ নেশন, তো হচ্ছে কম থেকে হয়ে গেল কি না কমনওয়েলথ নেশন। তার লন্ডনে হচ্ছে কি না সদর দপ্তর। তাহলে ম্যারি কমের কোথায় বাড়ি না লন্ডনে বাড়ি? তো হচ্ছে ম্যারি, ম্যারি থেকে হয়ে গেল কি না তা হচ্ছে ম্যারি, ম্যারি থেকে হয়ে গেল কি না ম্যারিটাইম, ম্যারি, ম্যারি থেকে হয়ে গেল কি না ম্যারিটাইম, ম্যারি, ম্যারি থেকে হয়ে গেল কি না ম্যারিটাইম, ম্যারি, ম্যারি থেকে হয়ে গেল কি না ম্যারিটাইম। আর কম, কম থেকে হয়ে গেল কি না তো হচ্ছে কমনওয়েলথ, কম, কম থেকে হয়ে গেল কি না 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 কমনওয়েলথ।
তাহলে যেটা আমাদের হয়ে গেল। তারপর কি না অ্যাথেন্স গ্রিস, অ্যাথেন্স যে গ্রিসে কি আছে, অ্যাথেন্স গ্রিসে কি আছে না তার হচ্ছে কী আছে না ওয়ার্ল্ড চেস ফেডারেশন আছে। ওয়ার্ল্ড চেস ফেডারেশন কোথায় আছে না গ্রিস দেশের অ্যাথেন্সে আছে। ওয়ার্ল্ড যে chess federation, world chess federation কোথায় আছে না গ্রিস দেশের অ্যাথেন্সে আছে। World chess federation, world chess federation কোথায় আছে না গ্রিস দেশের অ্যাথেন্সে আছে, গ্রিস দেশের অ্যাথেন্সে আছে। ওয়ার্ল্ড চেস ফেডারেশন মানে দাবা খেলার যে সদর দপ্তর ওয়ার্ল্ড চেস ফেডারেশন কোথায় আছে না গ্রিস দেশের তো হচ্ছে অ্যাথেন্সে আছে, গ্রিস দেশের অ্যাথেন্সে আছে, গ্রিস দেশের অ্যাথেন্সে আছে। তাহলে যে জুরিখ, জুরিখে কী আছে ইন্টারন্যাশনাল ফেডারেশন তো হচ্ছে অফ তো হচ্ছে International Federation of Association, International Federation of Association বা ফিফা, ফুটবল খেলার যে ফিফা, তো হচ্ছে ফুটবল খেলার তো হচ্ছে ফুটবল খেলার যে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশন নাম কী ছিল না ফিফা। এই ফিফার সদর দপ্তর কোথায় না জুরিখে, এই সদর দপ্তর কোথায় না জুরিখে। তাহলে ফুটবল খেলার যে আছে ইন্টারন্যাশনাল বোর্ড, সেই বোর্ডটার নাম কি না হচ্ছে ফিফা। তো যে ফুটবল খেলার যে ইন্টারন্যাশনাল বোর্ড তার নাম কি না ফিফা। তাহলে হচ্ছে কি না ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ অ্যাসোসিয়েশন, তাহলে যে ফিফা, তাহলে সেই ফিফা সদর দপ্তর কোথায় না জুরিখে, সেই সদর দপ্তর কোথায় না জুরিখে, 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 সদর দপ্তর কোথায় না জুরিখে। তাহলে হচ্ছে কি না মিউনিক, মিউনিখে কি আছে না ইন্টারন্যাশনাল শুটিং স্পোর্টস ফেডারেশন আছে মিউনিক। মিউনিখে কি আছে না ইন্টারন্যাশনাল যে যে ইন্টারন্যাশনাল যে শুটিং যে স্পোর্টস ফেডারেশন আছে। এটাকে মনে রাখার এখানে টিক্স দেওয়া হয়েছে কি না শুট মি, তাই যে শুট, শুট মানে কি হলো শুটিং হয়ে গেল, আর মি থেকে কি হলো তো হচ্ছে যে মিউনিক হয়ে গেল, তো যে মিউনিক হয়ে গেল, তো যে মিউনিক হয়ে গেল, মি থেকে হচ্ছে মিউনিক হয়ে গেল, আর শুট থেকে হচ্ছে শুটিং থেকে স্পোর্টস ফেডারেশন, শুটিং থেকে স্পোর্টস ফেডারেশন, শুটিং থেকে স্পোর্টস ফেডারেশন, শুটিং থেকে স্পোর্টস ফেডারেশন, শুটিং থেকে স্পোর্টস ফেডারেশন। তাহলে যে মি থেকে মিউনিক, মি, মি থেকে মিউনিক থেকে মি, মি থেকে মিউনিক হয়ে গেল, আর যে শুট থেকে হয়ে গেল শুটিং থেকে স্পোর্টস ফেডারেশন, শুট থেকে কি হয়ে গেল শুটিং থেকে স্পোর্টস ফেডারেশন, শুট থেকে কি হয়ে গেল শুটিং থেকে স্পোর্টস ফেডারেশন, শুট থেকে কি হয়ে গেল শুটিং থেকে স্পোর্টস ফেডারেশন, শুট থেকে কি হয়ে গেল শুটিং থেকে ফুড ফেডারেশন। তাহলে হচ্ছে গ্ল্যান্ড থেকে সুইজার সুইজারল্যান্ড থেকে গ্ল্যান্ড যে সুইজারল্যান্ড থেকে কী আছে না আছে ওয়ার্ল্ড ওয়াইড আচ্ছা ফান্ড ফর নেচার থেকে world wide fund for nature থেকে world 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 wide fund হচ্ছে ফর নেচার। এই যে নেচার, নেচারটা হচ্ছে এখানে মনে রাখো, নেচার মানে কি প্রকৃতি, নেচার মানে কি না প্রকৃতি, যে যে তাহলে কী হবে এটাকে মনে রাখার ট্রিক্স কি না প্রকৃতির আনন্দ। তো যে এবার আনন্দ ইংরাজিতে কী বলে গ্ল্যাড বলে, তাহলে গ্ল্যাড থেকে কী শোনাচ্ছে না গ্ল্যান্ড, যে গ্ল্যান্ড, তাহলে এখান থেকে বোঝা যাবে কি না গ্ল্যান্ড সুইজারল্যান্ড, এর সদর দপ্তর কোথায় না গ্ল্যান্ড সুইজারল্যান্ড। তাহলে কি প্রকৃতির, যে প্রকৃতি মানে কি না নেচার, প্রকৃতির আনন্দ, আনন্দ মানে কি না গ্ল্যাড, গ্ল্যাডকে হচ্ছে আনন্দ, আনন্দ ইংরাজি কি না গ্ল্যাড, তাই এবার গ্ল্যাডটা কার মতন শোনাচ্ছে না গ্ল্যান্ডের মতন শোনাচ্ছে, তার মানে কি হয়ে গেল না সুইজারল্যান্ডের গ্ল্যান্ড, তার মানে কি হয়ে গেল না সুইজারল্যান্ডের গ্ল্যান্ড। তাহলে কি না প্রকৃতির আনন্দ, প্রকৃতি মানে কি নেচার, তাই প্রকৃতি মানে কি না নেচার, তাহলে কি বোঝাচ্ছে না world wide fund for nature হয়ে গেল ওখান থাকতে আনন্দ, আনন্দ তো হচ্ছে ইংরাজি কি না গ্ল্যাড, তো গ্ল্যাড থেকে হচ্ছে কি হবে না গ্ল্যান্ড, গ্ল্যাড থেকে কি হলো না গ্ল্যান্ড হলো, গ্ল্যান্ড কোথায় আছে না সুইজারল্যান্ডে আছে। তাহলে এখান থাকতে আমরা মুখস্থ করে নাম ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড যে ফর নেচারের সদর দপ্তর কোথায় না গ্ল্যান্ড সুইজারল্যান্ড।
এখানে আমাদের হয়ে গেল। তো এবার আমাদের কি আছে? সিঙ্গাপুর। সিঙ্গাপুরে কি আছে? এশিয়া যে এতে যে সিঙ্গাপুরে কি আছে? হচ্ছে এশিয়া স্পেসিফিক ইকোনমিক যে কোঅপারেশন, এশিয়াতে যে স্পেসিফিক ইকোনমিক যে কোঅপারেশন, এশিয়াতে যে স্পেসিফিক ইকোনমিক যে কোঅপারেশন যে সদর দপ্তর কোথায় না সিঙ্গাপুর। এশিয়া স্পেসিফিক যে ইকোনমিক কোঅপারেশনের সদর দপ্তর কোথায় না সিঙ্গাপুর। এশিয়াতে যে স্পেসিফিক যে এশিয়া স্পেসিফিক যে ইকোনমিক যে কোঅপারেশনের সদর দপ্তর কোথায় না সিঙ্গাপুর। এশিয়া স্পেসিফিক যে ইকোনমিক যে কোঅপারেশন, এশিয়াতে যে স্পেসিফিক ইকোনমিক যে cooperation, Asia Pacific Economic Cooperation, Asia Pacific Economic কোঅপারেশনের সদর দপ্তর কোথায়? এশিয়া স্পেসিফিক ইকোনমিক কোঅপারেশনের সদর দপ্তর কোথায়? এশিয়া স্পেসিফিক ইকোনমিক যে কোঅপারেশনের সদর দপ্তর কোথায় না সিঙ্গাপুরে। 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 ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ যে অ্যাথলেটিক্স ফেডারেশন, তো যে অ্যাথলেটিক্স ফেডারেশন, ঠিক আছে, এগুলা ইম্পর্টেন্ট নয়, এগুলা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে, আমি তবুও একবার দেখিয়ে দিচ্ছি, কিন্তু এগুলা ইম্পর্টেন্ট নয়, ফলে আমি এগুলা বেকার মাথায় চাপ বাড়াতে চাচ্ছি না। তাহলে হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত না হচ্ছে নেদারল্যান্ড, যে নেদারল্যান্ড। তাহলে হচ্ছে বিচার হচ্ছে হোগা, তো যে বিচার হোগা, এখানে মনে রাখো বিচার হোগা, তো যে বিচার, বিচার মানে কি হয়ে গেল? হচ্ছে বিচার, বিচার মানে জাস্টিস হয়ে গেল, আর হোগা থেকে হয়ে গেল হক, তাহলে হচ্ছে হক, তাহলে হচ্ছে কী না, তাহলে হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত না হক, তো যে হক থেকে তো হক নেদারল্যান্ডে অবস্থিত। তাহলে যে বিচার হোগা, বিচার মানে কি হয়ে গেল জাস্টিস, আর হোগার হক থেকে কি হয়ে গেল, হোগা থেকে হক, তো মানে কি নেদারল্যান্ড, হোগা থেকে হক মানে কি নেদারল্যান্ড। তাহলে কি না ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস মনে রাখার ট্রিক্স হলো বিচার হোগা, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস মনে রাখার ট্রিক্স হলো বিচার হোগা। তো যে বিচার থেকে হয়ে গেল জাস্টিস, ফলে মনে থাকবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, আর হোগা থেকে হয়ে গেল হক, অর্থাৎ কি না হচ্ছে নেদারল্যান্ড, হোগা থেকে হয়ে গেল হক অর্থাৎ কি না নেদারল্যান্ড, হোগা থেকে হয়ে গেল হক অর্থাৎ কি না নেদারল্যান্ড, হোগা থেকে হয়ে গেল হক অর্থাৎ কি না নেদারল্যান্ড।